বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। একদিকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা, অন্যদিকে এই মে মাসেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি নতুন ঘূর্ণিঝড়, এমনটাই আশঙ্কার কথা জানালো ভারতীয় মৌসম ভবন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশেরই বা কোথায় কোথায় বৃষ্টি হবে, পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে এদিকে আরও কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে সমস্ত কিছু জানাবো। পাশাপাশি দেখে নেব যে মে মাসে ঠিক কখন কোন জায়গায় ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে, সেই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তের পরিস্থিতি দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে বেশ কয়েকটি জেলায়, সঙ্গে বজ্র বিদ্যুতেরও অ্যালার্ট কিন্তু আমরা কিছুটা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি দেখি দেখতে পাচ্ছেন কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন বর্ধমান, শান্তিপুর, নদিয়া, আরেকটু ডিপলিভাবে দেখলে দেখতে পারবেন কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে মোটামুটি বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু থাকছে। পাশাপাশি এই মুহূর্তে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও কিছুটা মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গের দিকেও আস্তে আস্তে আকাশ কিন্তু মেঘলা হয়ে আসছে। অন্যদিকে বাংলাদেশের দিকেও থাকছে, ত্রিপুরার দিকেও থাকছে, শিলচর, মণিপুর, মিজোরাম, পাশাপাশি অসমের দিকেও থাকছে মেঘলা আকাশ। তবে বৃষ্টিপাতের অ্যালার্ট কতটা রয়েছে সেটা বৃষ্টি এবং বজ্রমুট গেলেই আপনারা দেখতে পারবেন। যেমনটা বললাম, কলকাতার আশেপাশে এই মুহূর্তে বৃষ্টিপাত তেমনটা আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি এবং বজ্রমুডে সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, কোলাঘাট, নদিয়া সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা থাকছে। তবে এদিকে বাংলাদেশের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে বাংলাদেশের, যেমন মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, উপ অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গাগুলিতে মোটামুটি আমরা বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গ বর্ডার সংলগ্ন জায়গাগুলিতে মোটামুটি আমরা বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু বাংলাদেশে দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের পরিবেশ থাকছে, তবে অতটা নয়। উত্তরবঙ্গে যেমন আস্তে আস্তে মেঘ যাচ্ছে বললাম আপনাদেরকে, তবে আকাশ কিন্তু যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু নেই। অসমের দিকেও কিন্তু সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই বললেই চলে। তবে আমরা যদি দেখি আরেকটু মাঝরাতের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই সেভাবে। তবে যেই আপডেটটা আপনাদেরকে জানাবো যে শুক্রবার দুই মে, অর্থাৎ মে মাসের দু তারিখ শুক্রবার দিন ভোরবেলা থেকে যদি আমরা দেখি সকাল পর্যন্ত, অর্থাৎ আমরা যদি দুটো একটা পর্যন্ত দেখি তাহলে দেখতে পারবো যে সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকছে, তবে একটা দুটো তিনটে নাগাদ আস্তে আস্তে আকাশ কিন্তু মেঘলা হয়ে আসছে। বিশেষ করে এই যে উপকূলবর্তী জেলা, আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে, এই জেলাগুলিতে কিন্তু আমরা মোটামুটি মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। এদিকে অর্থাৎ বঙ্গোপসাগর সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে উপকূলবর্তী জেলা, দীঘা, মন্দারমণি, কোনটাই, গঙ্গাসাগর, এদিকে মোটামুটি আমরা মেঘলা আকাশ দেখতে পারছি। বাংলাদেশের দিকেও থাকছে, মিজোরামের দিকেও থাকছে, তবে উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশের দিকেও আমরা বিকেলের দিকে কিছুটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করতে পারবো। দক্ষিণবঙ্গে সেভাবে যদি দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু দু তারিখে নেই, তবে বাংলাদেশের পূর্ব দিক, এদিকে ত্রিপুরায় কিছুটা মেঘলা এবং বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু থাকবে। তিন তারিখে যদি আপডেটে আমরা যাই, দেখতে পারবো তিন তারিখ শনিবার দিন মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা সংলগ্ন সমস্ত জায়গা। এদিকে যদি দেখি পশ্চিম দিকটা পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, বর্ধমানের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে, সেটা কিন্তু তিন তারিখের দিকে। আবার চার তারিখও যদি দেখি, চার তারিখ রবিবার দিন ভারী লেভেলের বৃষ্টি থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। চার তারিখ মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। পাঁচ তারিখও যদি আপনারা দেখেন, পাঁচ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তুলনামূলক কিছুটা কম চার তারিখের থেকে, তবুও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ছ তারিখেও মোটামুটি আমরা বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু দেখতে পাচ্ছি, তবে একটানা যে বৃষ্টিপাত সেটা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারছেন। পশ্চিমবঙ্গ জুড়ে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন পর্যন্ত থাকছে, কোথাও হালকা কোথাও বেশি, এমনটাই কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা লক্ষ্য করতে পারছি। তবুও মেঘমালা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে পরিস্থিতিটা। মেঘমালা করলে আপনারা দেখতে পারবেন যে কিছুটা অনেকটা জায়গা জুড়ে মেঘ থাকছে। এই মুহূর্তে যদি আমরা দেখি অনেকটা জায়গা জুড়ে মেঘ আপনারা লক্ষ্য করতে পারছেন, কলকাতা সংলগ্ন অনেকটা জায়গা। পাশাপাশি মাঝরাতের দিকে মোটামুটি আকাশ ক্লিয়ার হয়ে যাবে। দু তারিখেও কিন্তু একই রকম পরিস্থিতি আমরা দেখতে পারছি, মোটামুটি মেঘলা আকাশ, তবুও আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও আকাশ মেঘলাই থাকবে, তবে ভারী লেভেলের বৃষ্টি নেই বললেই চলে। চার তারিখে ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়, তখন বজ্র বিদ্যুতেরও অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পারবো। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কোথায় কোথায় বৃষ্টি থাকছে। এবার আপনাদেরকে সরাসরি তাপমাত্রার আপডেটে নিয়ে যাব এবং দেখাবো তাপমাত্রা কতটা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী। গত কয়েকদিন আগে তাপমাত্রা এক ধাক্কায় কমেছিল, এবার আস্তে আস্তে মোটামুটি কলকাতার দিকে একত্রিশ ডিগ্রি, চন্দননগরে বত্রিশ ডিগ্রি, শান্তিপুরে দেখতে পাচ্ছি একত্রিশ ডিগ্রি, পুরুলিয়া বাঁকুড়া যেখানে তেতাল্লিশ ডিগ্রি ছিল সেখানে তেত্রিশ ডিগ্রি, বুঝতেই পারলেন দশ ডিগ্রি তাপমাত্রা কমে গিয়েছে। মুর্শিদাবাদও মোটামুটি সেম পরিস্থিতি থাকবে। মুর্শিদাবাদে যদি আপনারা দেখেন দেখতে পারবেন একত্রিশ বত্রিশ, যেখানে চল্লিশ ডিগ্রি ছিল। মালদা তো আমরা বিয়াল্লিশ ডিগ্রি লক্ষ্য করতে পেরেছিলাম, এখন বত্রিশ ডিগ্রি। উত্তরবঙ্গে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি থাকবে দু তারিখে দেখতে পাচ্ছি আমরা।
অসমের দিকেও এক থেকে অর্থাৎ একত্রিশ থেকে তিরিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকবে। বাংলাদেশের পূর্ব দিকটা সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, কাশপিয়া, এদিকে কালাই, রংপুর মোটামুটি তাপমাত্রা ওই তেত্রিশ চৌত্রিশ, কোথাও কোথাও একত্রিশ। এদিকে ত্রিপুরার দিকেও তাপমাত্রা মোটামুটি একত্রিশ থেকে বত্রিশের ঘরে। বুঝতেই পারলেন তাপমাত্রা পারদ কোথায় কেমন রয়েছে। আগামী কয়েকদিন একই রকম তাপমাত্রা থাকবে, পরবর্তীতে আস্তে আস্তে ঊর্ধ্বমুখী অবশ্যই হবে। তবে বুঝতেই পারলেন, একদম পরিষ্কার আপডেট জানিয়ে দিলাম। তবে আপাতত বঙ্গোপসাগরে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনোরূপ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে মে মাসে যে ঘূর্ণিঝড়ের যে একটা সম্ভাবনা থাকছে সেটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভারতীয় মৌসম ভবন, আলিপুর আবহাওয়া দপ্তর, বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানানো হয়েছে মে মাসের দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। তো আপডেট এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।